ভারত ও বাংলাদেশের মধ্যে কানপুরে দ্বিতীয় টেস্টে বৃষ্টি ও আলোর স্বল্পতার কারণে প্রথম দিনের খেলা শেষ করে। এরপরও দ্বিতীয় দিনে মাঠে গড়ায়নি একটি বল। তবে বৃষ্টি না থামায় শেষ পর্যন্ত কানপুর টেস্টের দ্বিতীয় দিনে পরিত্যক্ত ঘোষণা করা হয় দিনের খেলা। এর আগে প্রথম দিনের খেলা শেষেই যেখানে বাংলাদেশ পঁয়ত্রিশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে একশো সাত রান সংগ্রহ করে। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্টে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে সাবধানে শুরু করে বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। তবে তা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। দলীয় উনত্রিশ রানের মধ্যে পরপর দুই উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ, যেখানে রানের খাতা খোলার আগেই আউট হয়ে ফিরে যান জাকির হাসান, আর অপরদিকে চব্বিশ রান করে সাজঘরে ফেরেন সাদমান ইসলাম। এরপর মমিনুল হককে সঙ্গে নিয়ে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপর দলীয় আশি রানের মাথায় একত্রিশ রান করে আউট হন নাজমুল হোসেন শান্ত। তবে চতুর্থ উইকেটে সাঁইত্রিশ বলে সাতাশ রানের অবিচ্ছিন্ন জুটি করেন মমিনুল হক ও মুশফিকুর রহিম, যেখানে চল্লিশ রান করে অপরাজিত থাকেন মমিনুল হক, আর অপরদিকে ছয় রান করে অপরাজিত থাকেন মুশফিকুর রহিম। এই দিন ভারতের হয়ে দুটি উইকেট নেন আকাশদীপ, আর একটি উইকেট নেন রবিচন্দ্র অশ্বিন।